হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যশোর টিম্বার এন্ড ফার্নিচার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ছোট ভিডিও নিয়ে আসছি। আজকে কিছু মেহগনি পাল্লার বয়লিং করা, সিজনিং করা পাল্লার আপনার বার্নিশ করা পাল্লাগুলো আজকে আপনারা দেখতে পাবেন। তো প্রথমত আমরা এই পাল্লাটা দেখাতেছি, এটা আপনার একই কাস্টমার কাছে বিক্রি করা, দুইটা মেইন গেট আর বেডরুমের 4 পিস। তো পাল্লাগুলো খুবই সুন্দর, একটা সিম্পল ডিজাইনের ভিতরে, খুবই গর্জিয়াস ডিজাইন, খুব সুন্দর ডিজাইন গুলো করছে সিম্পলের ভিতরে, অনেক সুন্দর ডিজাইনটা দেখলেই মানে মন জুড়ে যায়। তো এই পাল্লাগুলো আপনার 3 ফিট চৌকাঠের, এটা হচ্ছে বেডরুম সাইজ। এটা সাইজের আপনার থিকনেস আছে পাকা 1.5 ইঞ্চি এবং লম্বা 7 ফিট চৌকাঠের পাল্লা। তো এই পাল্লাগুলো যদি আমাদের থেকে আপনারা ন্যাচারাল অবস্থায় নিতে চান, অনলি 6500 টাকা হলে ন্যাচারাল অবস্থায় এই পাল্লাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই পাল্লাগুলো যদি বার্নিশ করতে চান, যদি কেউ আমাদের থেকে বার্নিশ করতে চান, অনলি 3000 টাকা হলে এই পাল্লাগুলো বার্নিশ করতে পারবেন। তবে বার্নিশ আপনার গ্রামগঞ্জে নেওয়ার সময় কুরিয়ারের মাধ্যমে নেয়, তো বার্নিশ না করাটাই উত্তম, ন্যাচারাল অবস্থা নেওয়াটাই ভালো। তো ন্যাচারাল অবস্থা নেবেন অনলি 6500 টাকা। সেম ডিজাইন, এরকম ডিজাইন বা অন্য কোনো ডিজাইন আপনার চয়েস মতো থাকলে অন্য কোনো ডিজাইনও দিতে পারেন, খুব সুন্দর। এবং দেখেন বার্নিশটা কত সুন্দর, শাইনিংটা কত সুন্দর, এবং কাঠ কালারের মানে ন্যাচারাল কাঠ কালারের ফাইবার গুলো কত সুন্দর বাড়ছে এই মেগুনি কাঠের ভিতরে। ফাইবার গুলো এত সুন্দর বাড়ছে যে মনে হয় যে সেগুন কাঠের ফাইবার, এরকম মনে হয়। মেগুনি কাঠের মূলত আসলে ফাইবার হয় না, তারপরেও দেখা যায় কত সুন্দর ফাইবার গুলো এত সুন্দর ভাবে আসছে, মনে হয় যে সেগুন কাঠ, এরকম মনে হয়। তো এইটা মেগুনি কাঠের এই পাল্লাগুলো যদি আমাদের কাছে ন্যাচারাল অবস্থা নিতে চান অনলি 6500 টাকা। যদি কেউ বার্নিশ করতে চান 9500 টাকা হলে বার্নিশ করে নিতে পারবেন। তো বার্নিশ আসলে না করাটাই ভালো, এটা বেটার, আপনার ন্যাচারাল অবস্থায় গ্রামগঞ্জে নেওয়াটা ভালো। ঢাকা শহরের আশেপাশে হলে বার্নিশ করাটা ঠিক আছে। তারপরে আমি এরপর দেখাইতেছি মেন গেট। মেন গেট এটা হচ্ছে আপনার মেগুনি কাঠের, এটা হচ্ছে কত সুন্দর ফাইবার, এবং এখানে উপরে আপনার কত সুন্দর লেখা বিসমিল্লাহির রহমানির রহিম, খুব সুন্দর করে লেখা, এবং মাঝখানে যে আল্লাহু লেখা। এই পাল্লাগুলো এটাও মানুষ অনেকে মনে করে মসজিদের না, মসজিদ না, বাসা বাড়ির ভিতরে এই পাল্লাগুলো লাগাইলে কি হয়, যারই দেখা পড়বে, যারই চোখ পড়বে, অন্তত একবার হলো আল্লাহর নাম এবং বিসমিল্লাহির রহমানির রহিম মুখে নিতে পারবে, এবং নিলে আপনার মনে একটা প্রশান্তি, সওয়াবেরও বিষয়। তো এই পাল্লাগুলো আপনারা যদি আমার থেকে নিতে চান অনলি এই রোজার মাস হিসেবে 6500 টাকা হলে ন্যাচারাল অবস্থা নিতে পারবেন। এবং যদি কেউ চান না আমার বার্নিশ করতেই হবে, তাহলে 9500 টাকা বার্নিশ সহ এই পাল্লাগুলো নিতে পারবেন। তো ভিডিওটা আর বেশি বড় করবো না। তো ভিডিওটা শেষ করার আগে আমাদের দোকানের ঠিকানা আপনাদের কাছে বলবো। আর আপনারা যদি চান যে এই ডিজাইন পছন্দ না, অন্য কোনো ডিজাইন, আমাদের স্ক্রিনে আমার ভিডিওতে আমাদের স্ক্রিনে নাম্বার আছে এবং ভিডিও দেখতে পারবেন, অনেক ভিডিও আছে আমাদের যশোর টিম্বার ফার্নিচারের ভিডিওতে। যে কোনো ডিজাইন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নাম্বার যোগাযোগ করবেন। এবং আমাদের দোকানের ঠিকানা হয়েছে, যদি কেউ আমাদের কাছে আসতে চান এসে দেখতে পাবেন। আমাদের এখানে নিজস্ব বয়লিং সিজনিং বয়লিং করা এবং শুকনা পাল্লা বানানো আমাদের কাছে অনেক পাল্লা আছে, আপনারা চাইলে দেখতে পাবেন এবং আমাদের এখানে আসলে দেখতে পাবেন। আমার দোকানের ঠিকানা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঠিক গোড়ায় এসে হাতের বাম পাশে আমাদের দোকান দেখতে পাবেন, যশোর টিম্বার এন্ড ফার্নিচার। তো আপনারা এসে এবং দেখে বুঝে শুনে আমাদের কাছে পাল্লা নিতে পারবেন। তো আর ভিডিও বেশি বড় করবো না, এই বলে আজকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।